ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
Bye bye.
Congratulation madam, এবার আপনার ছেলে হয়েছে।
ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, আপনার তো আগে এক ছেলে এক মেয়ে ছিল, এবার আপনি কি চাইছিলেন?
আমি তো শুধু গোসল করার সময় তয়লাটা চাইছিলাম।
তুই আরে ক্ষমা করি দো, আই আবেগের বশে হরি অনেক কথা কই এলাইছি তোরে। আই তোরে আর সন্তানের সাড়ে কোনো মুই যাইতাম না।
হঠাৎ এই পরিবর্তন কিল্লাই বুঝিয়েন না। আজকে আবার তোর কি হইল? লাগে যেন কথা সুর পাল্টে গেছে।
আই তো তোরে ডিভোর্স দি চলিয়ে যাইতাম। রহিমা খালা কার কাছে শুনিয়ে যে আঙ্গু বাড়িতে আইসে, আই আর চোখে আঙ্গুল দিয়ে বুঝাইছে তুই সঠিক আর আই ভুল পথে আসিলাম। পরে আই যোগ বিয়োগ মিলে দেখি যে আসলে আমি ভুল সিদ্ধান্তে আসিলাম। অতএব তুই আরে ক্ষমা করি দো, আমি বাকি জীবন আর তোঙ্গরে সারি কোনো দিকে যাইবার নামও লইতাম না।
আজ রহিমা খালার সঠিক পরামর্শের কারণে আর সংসার টিকে গেল। সঙ্গদোষ এমন একটা জিনিস, অনেক ভালো সংসারও খারাপ সঙ্গের কারণে নষ্ট হয়ে যায়, আবার অনেক খারাপ সংসারও ভালো সঙ্গের কারণে ভালো হয়ে যায়।
আজ আই যদি তোরে সারি চলে যেতাম, আইও জামাই হইতাম, তুইও বউ হইতা, কিন্তু আঙ্গ সন্তান গা বাপ মা থাকার পরেও এতিম হয়ে যেত।
আল্লাহ প্রত্যেকটা নারীকে স্বামীর সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকার তৌফিক দান করুক, আমিন।
কে বলেছে মেয়েদের পেটে কোনো কথা থাকে না? জিজ্ঞেস করে দেখুন তো কোন ক্রিম মেখে ফর্সা হয়েছে, মরে গেলেও বলবে না।
আচ্ছা, তোমার কাছে বিয়ের আগের লাইফটা কেমন লাগছে?
বিয়ের আগের লাইফ না, এটা চিনি ছাড়া শরবত আছে না, লেবুর পানি, এরকম লাগছে, খালি টাউয়া টাউয়া।
আর বিয়ের পরের লাইফ?
বিয়ের পরের লাইফ হইছে মনে করে এক গ্লাস চিনির শরবত, এর মধ্যে আরো এক গ্লাস চিরতার পানি, তা বিষ।
তার মানে কি আমি বিষ?
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়।
পুরুষ জাতটাই খারাপ, একটু চান্স পাইলেই ঘরের ভিতর ঢোকার চিন্তা ভাবনা।
আরে বাবা, আমি তো ভালোবাসার ঘর বাঁধার কথা বলছি।
তোর সাথে আমি ঘর বাঁধবো কে? তুই কি আমার জামাই লাগস?
কি ব্যাপার, তোমাকে এত খুশি খুশি লাগতেছে কেন?
কালকে রাতে তোমাকে নিয়ে একটা রোমান্টিক স্বপ্ন দেখছি।
আচ্ছা, তা কি রোমান্টিক স্বপ্ন দেখলা শুনি?
ঝাঁটা দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটাইছি।
তাই তো বলি, আমার সারা শরীর ব্যথা করতেছে কেন?